নমস্কার দর্শক, আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। বাংলার দিকে ধেয়ে আসছে পশ্চিমী ঝঞ্ঝা, যার ফলে বাংলার একাধিক জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজও আগামী 5 দিন বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বৃষ্টি নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিতভাবে আলোচনা করব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আমাদের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিয়ে দেবেন। প্রিয় দর্শক, তাপমাত্রার আপডেটে যাব, তার আগে দেখে নিই কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ আগামী 5 দিন কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আসুন এক নজরে দেখে নেওয়া যাক। রবিবার 7 তারিখ, সেক্ষেত্রে দেখুন দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলির আকাশ পরিষ্কার থাকবে। দক্ষিণবঙ্গ, এদিকে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতা, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ সমস্ত জায়গাগুলির আকাশ পরিষ্কার থাকবে। উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা, দুই দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, পাশাপাশি দেখুন এদিকে পূর্ব ভারতের গুয়াহাটি, গোয়ালপাড়া, শিলচর, অরুণাচল প্রদেশ, ইটানগর, এদিকে ত্রিপুরা সমস্ত জায়গাগুলির আকাশ পরিষ্কার থাকবে। বাংলাদেশের ক্ষেত্রে ঢাকা, সিলেট, ময়মনসিংহ, রংপুর, এদিকে সিলেট, মেহেরপুর, রাজশাহী সমস্ত জায়গাগুলির আকাশ পরিষ্কার রয়েছে। অর্থাৎ রবিবার 7 তারিখ সকাল থেকে রাত পর্যন্ত কিন্তু সমস্ত জায়গাগুলির আকাশ পরিষ্কার থাকবে, কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। সোমবার 8 তারিখ, সেক্ষেত্রে দেখুন সমস্ত জায়গাগুলির আকাশ পরিষ্কার থাকবে, কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে সোমবার 8 তারিখ দেখুন বিশেষ করে এই দিক থেকে পার্বত্য এলাকাগুলি থেকে দেখুন একটি পাহাড়ি ঝঞ্ঝা আসার কিন্তু সম্ভাবনা রয়েছে। এই পাহাড়ি ঝঞ্ঝার কারণে কিন্তু দেখুন এদিকে পার্বত্য এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার 9 তারিখ দেখুন সেক্ষেত্রেও সমস্ত এলাকাগুলির আকাশ পরিষ্কার রয়েছে, কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো দর্শক, এই রয়েছে বৃষ্টির খবর। আসুন এবার দেখে নিন নিম্নচাপ বা ঘূর্ণাবর্তের কোনো খবর আছে কিনা, সেই আপডেটটা আপনাদের জানিয়ে দিই। আসুন দেখে নেওয়া যাক। রবিবার 7 তারিখ, সেক্ষেত্রে দেখুন কোনো সিস্টেম কিন্তু দেখতে পাচ্ছি না। তবে রবিবার 7 তারিখে দেখুন বিশেষ করে উপকূলবর্তী জায়গাগুলিতে দেখুন এদিকে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে কিন্তু দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে পদুচেরি, তাঞ্জাভুর, এদিকে চেন্নাই, নেল্লোর এই সমস্ত জায়গাগুলিতে ঝড়ের গতিবেগ থাকবে দেখুন 43 থেকে 45 কিলোমিটার। পদুচেরি, তাঞ্জাভুর এই সমস্ত জায়গাগুলিতেও ঝড়ের গতিবেগ থাকবে 43 থেকে 45 কিলোমিটার। সোমবার 8 তারিখ, সেক্ষেত্রেও কোনো সিস্টেম কিন্তু বঙ্গোপসাগরে দেখতে পাচ্ছি না, অর্থাৎ এই মুহূর্তে বঙ্গোপসাগরে কিন্তু কোনো সিস্টেম এই মুহূর্তে নেই। তো দর্শক, আসুন এবার দেখে নিই সর্বনিম্ন তাপমাত্রা কোথায় কত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। আসুন দেখে নেওয়া যাক এক নজরে। আগামী রবিবার 7 তারিখ, সেক্ষেত্রে আসুন দেখে নেওয়া যাক তাপমাত্রা বাড়বে না কমবে, সেই আপডেটটা আপনাদের জানিয়ে দিই। তো দেখুন রবিবার 7 তারিখ বিশেষ করে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে উপকূলবর্তী এলাকাগুলির তাপমাত্রা ওই একই থাকবে, 14 থেকে 15 ডিগ্রি আশেপাশে ঘোরাফেরা করবে এবং পুরুলিয়া, বাঁকুড়া এই দুটি জেলাও তাপমাত্রা 11 থেকে 12 ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করবে, অর্থাৎ তাপমাত্রা ওই একই থাকবে। এর পাশাপাশি বর্ধমান, শান্তিপুর, এদিকে নলহাটি, বীরভূম এখানেও তাপমাত্রা 12 ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করবে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও তাপমাত্রা ওই একই থাকবে, 14 ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করবে। দুই দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং এই সমস্ত জায়গাগুলিতে তাপমাত্রা 13 থেকে 14 ডিগ্রি আশেপাশে ঘোরাফেরা করবে। আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা এখানেও তাপমাত্রা 13 থেকে 14 ডিগ্রি আশেপাশে ঘোরাফেরা করবে। এবং বাংলাদেশের ক্ষেত্রে দেখুন, বাংলাদেশের ক্ষেত্রে রংপুর, দিনাজপুর, এর পাশাপাশি ঘোড়াঘাট, চররাজপুর, এদিকে ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, মেহেরপুর এই সমস্ত জায়গাগুলিতে তাপমাত্রা 14 থেকে 12 এবং 15 ডিগ্রি আশেপাশে ঘোরাফেরা করবে। তবে উপকূলবর্তী এলাকা খুলনা, বরিশাল, চিটাগং, কুমিল্লা, কলাপাড়া, মহেশখালী এই জায়গাগুলিতে তাপমাত্রা একটু বেশি থাকার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ 14 থেকে 15 ডিগ্রি আশেপাশে ঘোরাফেরা করবে। তো দর্শক বুঝতে পারছেন, শনিবার রবিবার তাপমাত্রা ওই একই থাকবে এবং সোমবার সেক্ষেত্রে দেখুন, সোমবার সেক্ষেত্রে কিন্তু তাপমাত্রা আরো কমে যাবে। দেখুন এদিকে দক্ষিণবঙ্গের তাপমাত্রা, এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা এই সমস্ত জায়গাতে তাপমাত্রা 11 থেকে 12 ডিগ্রিতে চলে আসবে এবং পশ্চিমের জেলা বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর এই সমস্ত জায়গাতে তাপমাত্রা আরো 1 ডিগ্রি বেড়ে যাবে। এদিকে মুর্শিদাবাদ, এদিকে দেখুন বীরভূম এই সমস্ত জায়গাগুলিতে তাপমাত্রা আরো 1 ডিগ্রি বাড়বে এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা, দুই দিনাজপুর এখানেও তাপমাত্রা কিন্তু 1 ডিগ্রি কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার এখানেও তাপমাত্রা কিন্তু 1 ডিগ্রি কমে 13 ডিগ্রির ঘরে ঘোরাফেরা করবে। বাংলাদেশের ক্ষেত্রে রংপুর, এদিকে ময়মনসিংহ, সিলেট এই সমস্ত জায়গাগুলিতে তাপমাত্রা দেখুন 1 ডিগ্রি কমে 13 ডিগ্রি ঘরে চলে আসবে এবং ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, চিটাগং, কলাপাড়া এখানেও তাপমাত্রা 1 ডিগ্রি কমে থেকে 13 থেকে 14 ডিগ্রি ঘরে কিন্তু চলে আসবে। তো দর্শক এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী খবর সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।